ঝিনাইদহে ধানের শীষে ভোট চেয়ে মোটরসাইকেল র‍্যালি। র্যালি শেষে দলীয় নেতাকর্মীদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের মাঝে ছড়িয়ে দিতে আজ বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার চাঁদপুর ইউনিয়নের সরাবাড়িয়া বাজার থেকে প্রায় হাজার খানেক মোটরসাইকেলের একটি বহর নিয়ে র্যালি শুরু করেন ঝিনাইদহ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা আসাদুজ্জামান আসাদ। র্যালিটি উপজেলার বিভিন্ন গ্রাম ও বাজার ঘুরে ঝিনাইদহ শহরের স্বাধীনতা চত্বর, হামদো, পায়রা চত্বর, টার্মিনাল, আরাপপুর হয়ে আমতলা বাজার ঘুরে হরিণাকুণ্ডু উপজেলার গোলজারের মোড়ে গিয়ে র্যালিটি শেষ হয়। এরপর স্থানীয় বিএনপির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন আসাদুজ্জামান আসাদ। সে সময় দলীয় নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন গাছের কয়েকটি চারা রোপণ করেন। এ সময় আসাদুজ্জামান আসাদ বলেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে যে একত্রিশ দফা প্রণয়ন করেছে, যে একত্রিশ দফা আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে যে একত্রিশ দফার আলোকে রাষ্ট্র পরিচালিত হবে, সেই একত্রিশ দফার মধ্যে উনত্রিশ নম্বর দফা হচ্ছে জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ গ্রহণ। তারই অংশ হিসেবে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আজকের এই অত্র এলাকাবাসী আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি উদ্যোগ নিয়েছে। সেই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে উদ্বোধন ঘোষণা করা উদ্বোধন করা হলো।